ইসলাম প্রিয় তাওহিদি জনতা, স্বাধীন বাংলার মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম।
ইসলাম প্রিয় তাওহীদি জনতা, স্বাধীন বাংলার মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম।
আগামী আট ও নয় জানুয়ারি রোজ বুধ ও বৃহস্পতিবার বিকেল তিন ঘটিকা হইতে আপনাদেরই সুপরিচিত, আপনাদেরই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী পূর্ব চরপার্বতী হাজীপাড়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল।
আগামী আট ও নয় জানুয়ারি রোজ বুধ ও বৃহস্পতিবার বিকেল তিন ঘটিকা হইতে আপনাদেরই সুপরিচিত, আপনাদেরই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী পূর্ব চরপার্বতী হাজীপাড়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল।
উক্ত মাহফিলে প্রথম দিন প্রধান মেহমান হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ঢাকা থেকে আগত জনাব হজরত মাওলানা শায়েখ জামালউদ্দিন সাহেব।
উক্ত মাহফিলে প্রথম দিন প্রধান মেহমান হিসেবে মূল্যবান তাফসীর পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ঢাকা থেকে আগত জনাব হযরত মাওলানা শায়েখ জামালউদ্দিন সাহেব।
বিশেষ মেহমান হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর ঢাকা থেকে আগত মাওলানা জাকারিয়া নূর সাহেব।
বিশেষ মেহমান হিসেবে মূল্যবান তাফসীর পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর ঢাকা থেকে আগত মাওলানা জাকারিয়া নূর সাহেব।
আরও তাফসির পেশ করবেন মাওলানা শামসুল আরফিন, মাওলানা আলমগীর হোসাইন, হাফেজ নজরুল ইসলাম।
আরও তাফসীর পেশ করবেন মাওলানা শামসুল মাওলানা আলমগীর হুসাইন, হাফেজ নজরুল ইসলাম।
দ্বিতীয় দিন প্রধান মেহমান হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন কুষ্টিয়া থেকে আগত জনাব হজরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব।
দ্বিতীয় দিন প্রধান মেহমান হিসেবে মূল্যবান তাফসীর পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন কুষ্টিয়া থেকে আগত জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব।
বিশেষ মেহমান হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন ঢাকা থেকে আগত মাওলানা নাসের ইকবাল বিন শাফি সাহেব।
বিশেষ মেহমান হিসেবে মূল্যবান তাফসীর পেশ করবেন ঢাকা থেকে আগত মাওলানা নাসের ইকবাল বিন শাফি সাহেব।
আরও তাফসির পেশ করবেন মাওলানা ডক্টর মোজাম্মেল হক আজহারি সাহেব, মাওলানা জামালউদ্দিন জাফরি সাহেব, মাওলানা কামাল আবদুল্লাহ সাহেব।
আরও তাফসীর পেশ করবেন মাওলানা ডক্টর মোজাম্মেল হক আজহারি সাহেব, মাওলানা জামালউদ্দিন জাফরি সাহেব, মাওলানা কামাল আবদুল্লাহ সাহেব।
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা কাজী মোহাম্মদ হানিফ আনসারী সাহেব।
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা কাজী মোহাম্মদ হানিফ আনসারী সাহেব।
ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আলোর দিশারি শিল্পী গোষ্ঠী।
ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আলোর দিশারি শিল্পী গোষ্ঠী।
মহিলা, মা ও বোনদের জন্য রয়েছে ওয়াজ দেখার এবং শোনার সুব্যবস্থা।
মহিলা, মা ও বোনদের জন্য রয়েছে ওয়াজ দেখার এবং শোনার সুব্যবস্থা।
উক্ত মাহফিলে সকলের প্রতি রইল দ্বীনি দাওয়াত।
উক্ত সকলের প্রতি রইল দ্বীনি দাওয়াত।